আসসালামু আলাইকুম। সজীব মোটরস বিক্রি করা হবে Mahindra five seven five eight five দুই হাজার একুশের গাড়ি। মাহিন্দ্রা ফাইভ এইট ফাইভ এই গাড়িটি বিক্রি করা হবে। এটি শোরুমের ধরা গাড়ি। যারা কিনা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি আপনার বিয়াল্লিশশো ঘন্টা চলা। গাড়িটি টলিতে ব্যবহার করা হয়েছে, যার জন্য চাক্কাগুলা শেষ হয়েছে, নতুন চাক্কা লাগানো হয়েছে। ফাইভ এইট ফাইভ গাড়িটি অনেকেরই জনপ্রিয় একটি মডেল। যারা কিনা ফাইভ এইট ফাইভ ভালো মানের গাড়ি খুঁজছেন আমাদের এই গাড়িটি দেখতে পারেন। ফ্রেশ কন্ডিশনেই আছে, আপনারা এসে দেখে চালিয়ে তারপরে গাড়িটি নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর এক নং ঘাটুরা। ব্রাহ্মণবাড়িয়া সদর এক নং ঘাটুরা আসলে আপনারা এই গাড়িটি দেখতে পারবেন। Five eight five D I power স্টার্টিংয়ের মধ্যে অনেকের একটি জনপ্রিয় মডেল বা অনেক ভালো গাড়ি। ফাইভ সেভেন ফাইভের বড় আর ফাইভ নাইন ফাইভের ছোট এই গাড়িটি। যারা কিনা খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা গাড়িটি পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই গাড়িটি পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করা হবে। ফাইভ এইট ফাইভ গাড়িটি একেবারে নতুনের মতনই আছে। ভালো।